হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনারা কেমন আছেন? Ranna ghore Dipali দিদির রান্নাঘরে আজকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই যে দেখুন, আজকে আপনাদেরকে কি দেখাতে চলেছি। পেঁয়াজ কুচি করে রেখেছি, রসুন তেতো করে রেখেছি। এই যে ইলিশ মাছের শুটকি নিয়েছি, ইলিশ মাছের শুটকি বহুদিন পরে আজ শিলপাটা দিয়ে বেটে নিয়েছি। শুকনা লঙ্কা, ওই কুমড়া পাতা, কুমড়া পাতাটাকে রেডি করে নিয়েছি, নুন মেখেছি, রেডি করে রেখেছি। এই যে দেখুন, চলুন দেখা যাক কি হচ্ছে। কড়াইটা আগে থেকে বসিয়ে রেখেছিলাম, এই যে গরম হয়ে আসছে, অল্প তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসছে, পেঁয়াজ কুচি করে রাখা তাও দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো বা স্বাদ মতো নুন দিলাম। এই যে নুনের ভাগটা অল্প কম দিলেই ভালো হতো, কমিয়ে নিচ্ছি, কেননা নুন আসি দল শুটকিটা, যে ইলিশ মাছের শুটকিটা অনেক নুন থাকে। পেঁয়াজটা অল্প ভাজা ভাজা হয়ে আসছে। এবারে বেটে রেখেছিলাম শুকনা লঙ্কা, তাই দিয়ে দিচ্ছি। সঙ্গে দিয়ে দেব রসুন। এই যে দেখুন, রসুনটা দিয়ে দিলাম। আমার রসুন, পেঁয়াজ, শুকনা মরিচটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। একটা কড়াই বসিয়ে রাখলাম গরম হওয়ার জন্য। আসুন দেখা যাক কি হচ্ছে। আমি কিন্তু ইলিশের যে শুটকিটা দিয়ে বড়া করব, এইটা কিন্তু আমি এখানে দিইনি। এই যে দেখুন, এবারে এটা ওইখানে উঠিয়ে নিয়েছি পেঁয়াজগুলো। এই যে দেখুন, পাতার মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দিলাম। এবারে একটা দা নিলাম বন্ধুরা। এই যে দেখুন, এই যে ইলিশের পিসটাকে আমি কেটে নেব।
এই যে তিন পিস করে নিয়েছি। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, তা দিয়ে দিলাম। এই যে এবারে এইটাকে এইভাবে, কোনো বেসন, চালের গুঁড়া কিচ্ছু দিচ্ছি না, শুধু এই যে বড়াটা বানিয়ে নিলাম। এই যে দেখুন, কোনো ধরনের বেসন বা চালের গুঁড়া কোনো কিচ্ছুই দেব না। বড়াটা বানিয়ে নিলাম। দেখা যাক এবার কি হয়। কড়াইটা গরম হয়ে আসছে, অল্প তেল দিয়ে দিচ্ছি। আমি শুটকির মধ্যে বন্ধুরা রিফাইন তেল ব্যবহার করি না, আমার লাল তেলটাই ভালো থাকে ইঞ্জিন। তেলটা গরম হয়ে আসছে, একে একে বড়াগুলা দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসছে, একে একে বড়াটি দিয়ে দিচ্ছি। একটা উল্টানো দিয়ে দেব। আপনাদেরকে বলছি, আমার এই ইলিশ মাছের শীতলের বড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পুরা ভিডিওটা দেখবেন, কেটে কেটে দেখবেন না। আমার এই শীতল বড়ার যদি আপনাদের কোনো নতুন অতিথি এসে থাকেন, তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা ফেসবুকে দেখছেন, ইউটিউব চ্যানেলটা দেখছেন না। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা আমার ইউটিউব চ্যানেলটা দেখবেন। নামিয়ে নেব, হয়ে গেছে। বেসন ছাড়াই বড়াটা বানিয়ে নিয়েছি, দেখুন কি সুন্দর হয়েছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আপনারা আমার পাশে থাকুন, আমাকে লাইক করুন, শেয়ার করুন, পুরা ভিডিওটা দেখুন, কেটে কেটে দেখবেন না। আমাকে উৎসাহিত করুন, আপনারা পাশে থাকুন। আবার নতুন রেসিপি নিয়ে দেখা হবে আরেক দিন। আপনারা আমার পাশে থাকলে আমি খুবই আনন্দিত হই। কমেন্ট, লাইক করতে ভুলবেন না কিন্তু। নমস্কার। ইলিশের শীতলের বড়াটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে, অতি সত্বর কমেন্ট করে জানাবেন। নমস্কার।